কি হলো? যেতে বললাম না, এখনো দাঁড়িয়ে আছিস যে? আমার আদেশ না মানলে কিন্তু।
মানছি, মানছি আদেশ।
আচ্ছা, মনে এখনো শিমুলের প্রতি দরদ। এই দরদ খোঁচাবার পার্মানেন্ট ওষুধের ব্যবস্থা খুব শিগগিরই আমি করব।
যার শেষ ভালো তার সব ভালো, কি বলো?
যা বলেছিস, শান্তি যে অশান্তির আগুন জ্বেলে দেয়নি এই ঢের।
বুঝলি ভাই, এই তালোগুলো যে মম অফিসে যাওয়ার কথা বেমালুম ভুলে গেছে, খেয়াল করেছিস বিষয়টা?
এক্স্যাক্টলি,
ভীষণভাবে খেয়াল করেছি। আর ভালো হয়েছে যে শান্তিকে মা থেকে অন্তত অফিসের ভাবনাটা তো গেছে। আচ্ছা, কিন্তু মাঝখান থেকে তোমাদের অফিস যাওয়া হলো না।
দাঁড়াও, আমি অফিসে বলেছি যে আমরা আজকে অফিসে আসতে পারছি না, তাই যা ফাইলস ছিল সব বাড়িতে পাঠিয়ে দিচ্ছি। সব কটা ফাইল যা দেখা যা চেক করা বাড়িতে বসে করে ফেলবো।
হুম।
এখন আবার কারা? যাই সবাইকে ডাকি।
কি ব্যাপার কি, ভোর রাতে দরজায় এরকম করে ডাকাতের মতো ধাক্কা দিচ্ছে কে? এ হাবুল, লাইটটা জ্বাল।
ভোরবেলা কি ধাক্কাচ্ছে? তবে ড্যাড মনে হচ্ছে এক দুজন আসেনি, দল বল বেঁধে এসেছে, বুঝলে?
চোরের দল না তো?
কি বলছো শান্তি, চোর কি নক করে জানান দিয়ে তবে চুরি করতে ঢুকবে?
তো তাহলে কারা বলো তো? খুব টেনশন হচ্ছে।
এরা যারাই হোক না কেন এরকম বাড়ির ভেতর অব্দি কি করে চলে এলো বুঝতে পারছি না। বাইরে তো সিকিউরিটি রয়েছে।
আমার কিন্তু বিষয়টা সুবিধা ঠেকছে না।
আর তাছাড়া ভোর হতে চললো, এখন এরকম ভাবে হুচুতে করে বাড়ির ভেতরে চলে আসছে, এরা কারা? এদের এদের উদ্দেশ্যটা কি?
আমার মনে হয় এবার পুলিশকে ফোন করা উচিত। এরা যে কোনো সময় দরজা ভেঙে ফেলতে পারে।
হ্যাঁ, আমারও সেটাই মনে হয় যে এবার একটু বেশি ঝুঁকি নেওয়া হয়ে যাচ্ছে না।
Police, police, calling police, calling police.
না না, তোমরা কেউ বুঝতে পারছো না, দরজার বাইরে কে আছে সেটা আমরা না জেনে কি করে পুলিশকে খবর দেবো বলো তো?
নীল, আমি আমি আপনার দরজাটা গিয়ে খুলবো।
কি বলছো শিমুল, তুমি দরজা খুলবে? এতে বিপদ আরো বাড়বে।
কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করে তো কোনো লাভ নেই। আমরা যদি দরজাটা গিয়ে না খুলি তাহলে এক্ষুনি দরজা ভেঙে ওরা সবাই ভেতরে চলে আসবে।
এক্স্যাক্টলি, আমি সেটাই ভাবছিলাম। শিমু একদম ঠিক কথাই বলেছে। শিমু চল গিয়ে দেখি ওখানে কে আছে, না হলে বোঝা যাবে না।
হ্যাঁ চলো।
চল, let's face it.
হায় ভগবান, এ কি বিপত্তির মধ্যে ফেললে গো!
গণপতি সেন মুর্দাবাদ, গণপতি সেন হায় হায়,
আরে আরে
গণপতি সেন নিপাত যাক,
দাঁড়ান বলছি, দাঁড়ান
গণপতি সেন
আপনারা কারা?
দাঁড়ান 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 বলছি,
মুর্দাবাদ, হায়, গণপতি সেন মুর্দাবাদ, গণপতি সেন নিপাত যাক, গণপতি সেন নিপাত যাক, গণপতি সেন নিপাত যাক।
দাঁড়ান বলছি।
কি ব্যাপার, এইসব কি?
আপনারা প্লিজ বলুন, আপনারা কারা? আপনারা কেন এরকম করছেন? কেন এসেছেন? কি হয়েছে?
কেন? আপনি তো আমাদের চেনেন, আমাদেরকে পথে বসিয়ে আর আপনি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছেন। এতক্ষণ দরজা খুলছিলেন না কেন?
আপনারা কারা আমি সত্যি বুঝতে পারছি না। আর আপনাদের পথে কিভাবে বসালাম সেটাও তো আমার মাথায় কিছুতে ঢুকছে না।
কি বলতে চাইছি বুঝতে পারছেন না, নাকি বুঝেও বুঝতে চাইছেন না? আপনি আপনার কারখানার শ্রমিকদেরই চিনতে পারছেন না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, এ হ্যাঁ, আমি ঠিক ঠাউর করতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, আমি চিনতে পেরেছি, চিনতে পেরেছি। বলুন আপনাদের কি সমস্যা?
আমরা গত দুই মাস ধরে মাইনে পাইনি, আমাদের মাইনের টাকা এক্ষুনি চাই।
হ্যাঁ,
আমার এক্ষুনি টাকা চাই, মাইনে এক্ষুনি টাকা চাই।
মাইনে পাইনি মানে?
হ্যাঁ পাইনি। গত মাসে অম্বিকেশ বাবু বলেছিলেন মাইনের টাকা আসতে একটু দেরি হবে। আমরা অপেক্ষা করেছি শুধুমাত্র ওই গণপতি বাবুর মুখের পানে তাকিয়ে।
সারা মাস পেরিয়ে গেল, এখনো মাইনা পেলাম না। এই মাসে মাইনে হওয়ার তারিখ পেরিয়ে গেল, কিন্তু মাইনে পেলাম না। আপনার কি ইয়ার কি পেয়েছেন নাকি?
হ্যাঁ, সারা মাস খেটে যদি সময় মতো মাইনেটাই না পাই তাহলে আপনার কোম্পানিতে বেকার খেটে আমাদের লাভ কি?
সে কি, আমার কোম্পানিতে আপনারা দু মাস মাইনে পাননি? আমার লক্ষ্মী গণেশ চানাচুরের কোম্পানিতে মাইনের ডেট আজ পর্যন্ত কোনোদিন ফেল হয় না, আর আপনারা বলছেন দু মাস ধরে আমার আমার শ্রমিকেরা মাইনে পায়নি।
এক্স্যাক্টলি, ড্যাড একদম ঠিক কথা বলেছে। আগের মাসে মাইনের জন্য যে যে টোটাল অ্যামাউন্টটা থাকে সেটা অলরেডি অ্যাকাউন্টে জমা পড়ে গেছে, তারপর মাইনে পাইনি মানে?
আর তাছাড়া আপনারা আগের মাসে যে মাইনেটা পাননি সেটা তো একবার জানাবেন, আমরা তো জানি না সেটা।
জানিয়েছিলাম আমরা, অম্বিকেশ বাবুকে জানিয়েছিলাম, তারপর যে কি হলো কিছু জানি না আমরা।
হ্যাঁ, আমরা কিছুই জানতে পারলাম না। মাইনে আমরা তো হাতেই পাইনি। আমাদের যা যা পাওনা আছে তা এক্ষুনি মিটিয়ে দিন। দিতেই হবে, দিতেই হবে আপনাকে।
এত বড় ক্রাইসিস হলো কি করে ড্যাড? নীল তো ঠিকই বলেছে, যে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে এত বছর ধরে ওয়ার্কারদের স্যালারি দেওয়া হয় সেই ব্যাংকের অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে টাকা ঢুকলো, কিন্তু ওয়ার্কাররা স্যালারি পেল না। গন্ডগোলটা কোথায় ড্যাড?
বুঝতে পারছি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথায় কিচ্ছু আসছে না। একটা গন্ডগোল যে অম্বিকেশ পাকিয়েছে সেটা আন্দাজ করতে পারছি, তোমরা নিশ্চয়ই তোমরাও আন্দাজ করতে পারছো, কিন্তু কি কি সেটা ধরতে পারছি না আমি কিছুতেই।
স্যালারি যে হয়নি তা তো আমি জানতাম, আর এই দিনটাও যে খুব শিগগিরই আসবে সেটাও আমি জানতাম। সামলাও এবার ঠেলা, সামলাও গণপতি সেন।
ড্যাড, ড্যাড আমি তো বুঝতেই পারছি না কি করে এরকমটা হয়ে গেল। অম্বিকেশ কি করে গেছে আমার তো কিছু মাথায় ঢুকছে না। এত বড় বিপদের মোকাবিলা কি করে আমরা করব ড্যাড?
আচ্ছা শান্তি, এ মাসের মাইনের ডেট তো ছিল গতকাল, তুমি ব্যবসায় দায়িত্ব নেবার পরেও এই ডেটটার খেয়াল তুমি রাখোনি কেন? কেন তোমার মনে থাকেনি? আমাদের দোষ দেওয়া যায় না, কারণ তোমার পাগলামির সামাল দিতে গিয়ে আমার নীলের শোভনের মাথা থেকে সবকিছু বেরিয়ে গেছে, সবকিছু তোমার মনে ছিল না কেন?
কি করব আমি এখন, কি করব? আমি তো কিছু জানি না, আমি এসব কিচ্ছু জানি না।
এসব আমরা শুনবো না। আপনাদের পরিবারে কি ঘটনা ঘটছে সে আমাদের শোনবার দরকার নেই। এখন ম্যাডাম এই কোম্পানি চালাচ্ছেন, ম্যাডাম আমাদের মাইনে দেবেন।
আমাদের মাইনের টাকা দিতে হবে।
হ্যাঁ দিতে হবে, দিতে হবে, দিতে হবে, আজই দিতে হবে, আজই দিতে হবে,
আগে আমাদের মাইনের টাকা দিন, টাকা দিন, মাইনের টাকা দিন।
পল্লবী, পল্লবী my baby, আমি এখন কি করব? আমি কি করব?
মম, মম তুমি শান্ত হও, শান্ত হও মম। আমি আমি নিজেই তো কিছু বুঝতেই পারছি না, খুব পাজল লাগছে।
Pratidaan Pratidaan.